সুরসই সুরসই রাস্তার মাথাত কিনলে জানেননি আন্না করে আস্তে আস্তে করে হুরুই বাজার কান, ও সরি হুরুই গেরাম কান বালা।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আপনাদের হুরি এলাকা মানে সুরসুই এলাকার Mahbuba Apaa. তো আজকে আপনাদেরকে আমাদের গ্রামটা দেখাবো। আমাদের জেলা হচ্ছে চাঁদপুর জেলা, শাহরাস্তি থানা। তো আজকে আমি কোথায় থাকি এবং আমাদের এলাকাটা, পুরো এলাকাটা আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের রাস্তার মাথা মেইন রোড, এদিকে হচ্ছে কুমিল্লার রোড আর এদিকে হচ্ছে চাঁদপুর এর রোড। তো এটা হচ্ছে আমাদের সুরসুই এলাকার রোড। তো আমরা এখন সুরসুই এলাকাটা আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের এলাকাটা কেমন সবাই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা চলে যাচ্ছি ভিতরের দিকে। আমাদের এলাকায় ঢোকার সময় প্রথমে পড়বে এই সেতুটা। তো এখানে দেখুন অনেক পোলাপান এখানে বসে আড্ডা দেয়, সময় কাটায়। তো এটাই হচ্ছে আমাদের মেইন রোড। এটার অনেক সুন্দর ভিউ। এই জায়গায় এখন মাচাও তৈরি করা হয়েছে। যখন আমরা বাড়িতে ছিলাম তখন এখানে মাচা কোনো কিছুই ছিল না। তো এখন এখানে মাচা তৈরি করেছে যেন মানুষ এই জায়গায় বসে ভিউ দেখতে পারে এবং এই জায়গার ভিউটা অনেক সুন্দর এবং সময় পাস করতে পারে। এখন দেখা যাচ্ছে এখানে কিছু কিছু নষ্ট ভালো দুইটাই মিলে ভালো পোলাপান এখানে থাকে, বসে আড্ডা দেয়। তো এটা হচ্ছে আমাদের সুশি এলাকায় যাওয়ার রাস্তা। তো এটা পুরোটাই রাস্তা। যাই হোক, এখানে কিছু লোক দেখা যাচ্ছে বাইকের মধ্যে দুষ্টামি করছে। আর দেখুন আমাদের যে ভিউ, এদিকে অনেকেই বালু উঠিয়ে রাখছে, মনে হয় বড় বড় বিল্ডিং তৈরি করবে। তো অনেক সুন্দরী ভিউ। তো এই যে ভিউ, সুরসি এলাকার ভিউ মানে ফর you. জানি না যাবে কি না, বলতে পারছি না, তারপরও আমি ভিডিওটা তৈরি করলাম। যাই হোক, আমরা এখন এখানে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের চেয়ারম্যান অফিস, যেটা হচ্ছে টামটা উত্তর ইউনিয়নে এখানে অবস্থিত। তো আমাদের এলাকায়ও চেয়ারম্যান অফিস বসেছে। তো যাই হোক, ফারুক দর্জি চেয়ারম্যান অফিস। যাই হোক, এখানে অনেক মানুষ আড্ডা দেয়। তার উপর বাম সাইডে দেখেছেন একটা খেলার মাঠ, মাঠও পর্যন্ত তৈরি করা হয়েছে। এই যে আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে মাঠ। এখানে ফলাফান খেলাধুলা করতে পারে, বিকেলবেলা সময় পাস করতে পারে। তো এই জন্য এখানে খেলার মাঠও তৈরি করে দিয়েছেন। যাই হোক, এখানে ফোলাপান দুষ্টামি করতেছে।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে বাসা কি এখানে?
হ্যাঁ।
আপনারা এখানে কি করতেছেন?
আমরা এখানে ফুটবল মাঠ বানাইছি।
ফুটবল মাঠ বানাইছেন, এখন খেলতে আছেন?
খেলি আনুষি একটা যাইতে পারছি।
যান, ঠিক আছে, আপনারাই তো এখন খেলবেন, আপনাকে এখন খেলার সময়।
জি, তারপর হচ্ছে এখানে হচ্ছে চেয়ারম্যান অফিসের সামনে এখানে দোকানও তৈরি করা হয়েছে। অনেকটাই আপডেট হয়েছে আমাদের এই সুরসুই এলাকাটা। তো এখানে দেখা যাচ্ছে দোকান আছে। আর এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ির যাওয়ার পথের রোড, এটাও সুন্দরভাবে পাকা রাস্তা করে ফেলেছে। অসাধারণ পরিবেশ, নারকেল গাছ, অনেকটাই সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমাদের চেয়ারম্যান অফিসের সামনে দোকান তৈরি করা হয়েছে। যাক, let's go, দেখি কি বলা এখানে।
লাই তো কষ্ট করন লাই চলে গেছেন প্রবাসে। ইয়েন দি আর কিছুটা পরিচিত মানুষও আছে। ভাই ও ভাই, দোকানদার ভাই কেরম আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাকে যে সুরসুর লইয়া যে ভিডিও করি আনতে কেরম লাগে?
না, ভালোই লাগতেছে।
আচ্ছা যাই হোক, বাইরে ভালো লাগে, যদিও রোদের ভিতরে খটখট খটখট করতে আছে, রোদ ধরছে, বুঝছেন নি? সানও সান কত সুন্দর করে কোয়েল পাখির বাসা, কোয়েল পাখি হালতে আছে, কোন হয় জানেননি? হুরুই হুরুই গ্রামের ভিতরে আহা পাখির বাসা আর পাখির বাসা।
এটাই হচ্ছে দোকানের অবস্থা। এটা হুরি এলাকা না, এটা হচ্ছে সুরসু এলাকা, যেহেতু আগে বলতো। আর এটা হচ্ছে একটি ভবন আমাদের এলাকার মধ্যে, হাজি ওয়ালি ওয়াল্লার, ওয়ালি ওলি আমরা যাকে যেটা দাদা বলে থাকি, অলি অলুজাডাম। তো ওনার বাড়ির পরিবেশটা অনেকটাই সুন্দর। দেখুন এখান দিয়ে ক্যামেরাটা ধরে দেখানো হয়েছে, দেখুন অনেকটাই সুন্দর পরিবেশ। তার উপরে এদিক দিয়ে গাছপালা বিভিন্ন কিছু লাগিয়ে বাড়ির পরিবেশটা অনেকটাই সুন্দর করে রেখেছেন উনি। আর এটা হচ্ছে আমাদের পবিত্র কবরস্থান। এখানে হাজার হাজার মানুষ এখানে শুয়ে আছে। কোনো একদিন আমাদেরকে এখানে যেতে হবে, শুয়ে থাকতে হবে এই কবরস্থানে। তো কবরস্থানটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই ভিডিওটা আমি নিজে করা না, তবে এক ভাই করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সুরসু এলাকাটা এভাবে তুলে ধরার জন্য। হয়তো আমি তাকে চিনি না, তারপরও তার ভিডিওটা আমি কপি করে হয়তো ভিডিওটা ফেসবুকে ছাড়তেছি। তো অনেক সুন্দর পরিবেশ আমাদের সুরসু এলাকাটা, তাই এখানে আমি ভিডিওটা কপি করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে কাঁঠাল গাছ, উপরে কাঁঠাল ধরেছে, কাঁঠালের ঠেলা ঠেলি এক কাঁঠাল পড়ে গেছে, পড়ে ওয়ালার উপর পড়ে নষ্ট হয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের সুরসি এলাকার ভিতরের দিকের যে রাস্তা। তারপর এদিকে দেখুন সাইডে এলাকায় জমি জমা, এখানে অনেকটাই পরিবেশ সুন্দর, ভিউটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, যেটা হচ্ছে সুরসুই দর্জি বাড়ি। এই বাড়িটাই হচ্ছে আমাদের, এদিক দিয়ে ভিতরে যেতে হয়। আর এখানে যে গোলাপি ওয়ালটা সেটা হচ্ছে জেঠির। এখানে আবার আমার ছোট ভাই বসে আছে, সে পাকা কাটলায় দুই সাইডে দুই হাত দিয়ে বসে আছে। একটা ছোট ছেলে আছে, ওইটা আমার চাচাতো ভাই। তো এটাই হচ্ছে আমাদের পুকুর পাকা কাটলা, সুরসুই দর্জি বাড়ির মূলত পাকা কাটলা নাম বললেই আমাদের বাড়িটা। আর সুরসি এলাকায় কোনো পাকা কাটলা নেই। আর এ ভাই কি বলতেছে শুনি একটু।
কেমন লাগতেছে?
আহ, ভালোই তো দেখা যাচ্ছে, ঠিক আছে। সুরসুই গ্রামটাকে মা- সবার মাঝে তুলে ধরো।
জি
বিশেষ করে আমাদের এলাকায় অনেক প্রবাসী আছে, আমাদের গ্রামটা ভালো করে ওদেরকে ভিডিও করে ওদেরকে দেখাও, তা তাহলে তাদের ভালো লাগবে।
জি জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। কি অবস্থা কাকা, ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে অনেক মানুষ ঘুরতে আসে, নিবেদন দেখা যায়, এই জন্য আমরা দোকান ফাটে বসে রয়েছি।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ দিয়ান দি। যদিও আরো ভাই কাকারা কত সুন্দর কই বই বই কি করতেছে, আড্ডা দিতেছে, আড্ডা
যাই হোক, দুজনের সাথে কথা হয়েছে দোকানে। একজন হচ্ছে আমার কাকা জাকির দর্জি কাকা। আর আমরা চলে যাচ্ছি, এখানে হচ্ছে সুরসুই এলাকার উত্তরপাড়ার সেতু। আর এখানে একটা মসজিদ অবস্থিত, মসজিদটা হচ্ছে সুরসুই এলাকার জন্য। এখানে দুইটা মসজিদ অবস্থিত। এটা হচ্ছে আমাদের সুরসুই উত্তরপাড়ার প্রথম মসজিদ। আরেকটি মসজিদ আছে, সেটা ভিডিও শেষের দিকে দেখাবো ইনশাল্লাহ। আর এখানে দেখুন কিছু পিলার গাড়িয়ে রেখেছে, হয়তো এখানে দোকানপাট হবে। আর এটা হচ্ছে সেতু, এখানে কিছু সেতু দিয়ে রাখছে বাড়িতে যাতায়াত করার জন্য। রাস্তাঘাট পুরোপুরি ভেঙে গেছে। এই দেখেন আর একটা অবস্থা হচ্ছে গিয়ে সেতুর আরেকটি সেতুর এক সাইড আছে, আরেক সাইড একদম পানির নিচে তলিয়ে গেছে। রাস্তাঘাটের এমন খারাপ অবস্থা হয়ে গেছে তা ভাবতে পারিনি, ভিডিওর মাধ্যমে উল্লেখ করে তুলে ধরলাম। এটাই হচ্ছে আমাদের সুরসুই এলাকা, বুঝতে পারছেন, যা আগে হুরি এলাকা নামে পরিচিত ছিল।
টান কাঁডল ঝুলে, আহা নাই ও নাই, কাঁডল খাইনা নাই। এবার আল্লাহর রহমতে আঙ্গ বাংলাদেশের যে কোনো ফল যে কোনো সবজি এত অন হইছে, খায় মানুষ কুলাই যায় না, হুঁচি যায় কিন নষ্ট হয়ে যায় কিন।
যাই হোক, আমরা এখন আর একটু ভিতরের দিকে চলে যাব। ভিতরে এই যে রোডটা পুরোটাই কিন্তু আমাদের সুরসুই এলাকার রোড। আমাদের মনে করো সুরসুই এলাকাটা একটা পৃথিবীর মতো গোল বৃন্দ, তো চারদিক দিয়ে ঘুরে।
কত সুন্দর বিয়ে ওই কেন জানেননি, এ এনে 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 রাস্তা উগা গেছে কিনা এককারি দইন দিকে দইন দিকে জানার লগে দি কত সুন্দর আবার মাছের শ্বাস করছে, যদিও হুড়ির ভিতরে বোতল টতল বাসে ইয়ান দিয়ে আবার হাতে তরু তরকারি লাগাইছে কেতে আই চিনি না, যদি হাতে দেখে তা নৌকা কমেন্ট করিয়েন চান আন্নের হুইরি আর কান দিয়েছি কত সুন্দর করে আবার লোট গে লাগাইছেন। আহ, এই সবুজ শ্যামল অপরূপ দৃশ্যর বাংলাদেশ কোনায় আর হাইবেন আপনারা চান। ইয়ো ইয়ো কইও
যাই হোক, এটা হচ্ছে আমাদের সুরসুই এলাকার আরও একটি রোড, মানে আমরা স্কিপ করে করে ভিডিওটা করা হয়েছে তুলে ধরার জন্য আপনাদের মাঝে। সরাসরি ভিডিও করলে এক ঘন্টায়ও একটা ভিডিও শেষ হবে না। যাই হোক, এই লোক কি বলছে আমরা একটু শুনি।
হুম আছে।
আসেনি বিদেশ এই আন্নগো হুতরা যে যাতারা বিদেশ গেছে কিন দেশখান তুই হেতা গল্লাই ব্লগ ভিডিও কান বানাই বানাই দিয়াই অনা এখান যে দিয়ে আনাতে কিরম লাগে, আনাতে ভাল লাগবো নি?
আচ্ছা, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে না।
যাই হোক আলহামদুলিল্লাহ। আর কাগর মুখের থেকে কথা কান শুনছেন। এবার আই যদিও এক কারি চৌরাস্তার মুখ যাতারা এই জায়গা কান চিনছেন দেখছেন, এই জায়গা কান অনেক পরিবর্তন হয়ে গেছে।
আমাদের সুরসুই এলাকার অনেক মানুষকে জিজ্ঞাসা করা হয়েছে, সবার কাছে ভালো লাগতেছে সুরসুই এলাকাটা তুলে ধরার জন্য। যাই হোক, আমরা পুরো বাকি ভয়েসটা ওনার কাছ থেকে শুনবো, যেই ভাই ভিডিও করেছে ওনার ভয়েসটা আমরা তুলে ধরার চেষ্টা করতেছি।
আলারে একটু বিটের দিকে দিয়া নাল্লাই আই টিনের উপর দিয়ে দৌড়ছি। সানো সান স্কুল মাঠগা অন হুরা খালি বিয়া লইলে হোলাইনে খেলবো কি আর খেলবো বুঝছিনি। ডাকাতে মানুষ কোকে আইছে ঈদের সময়, হেতারা তো কদ্দুর আশেপাশে আসিল অন আস্তে আস্তে করে হেতারা ব্যাকে ডাকার দিকে যাই কিন। ইয়ান দি বিদেশি ভাই এরা আনারা তো আর দেশও নাই। প্রবাসী ভাই কোন দেশের তাই চাইতেন আছেন আরে ওকে কমেন্ট করে করিয়েন করি জানাইেন সান আনাগো বাড়ি কেন যদি দেখে থান তাহলে আর একটু জানাইেন, জানাইলে শান্তি লাগবো, মন কান একটু ফ্রেশ হইব। কিনলে জানেন নি আন্নাগো কমেন্টের লগেই তো হোয়াটসঅ্যাপে মেসেজের লগেই তো আই চলে এই আন্নাগরে দিয়েতাম সান। আন্নাগো ভাই সামনে কিটা ঝুলে সান, কত সুন্দর করে জাম্বুরা ঝুলে, যদিও লগে দি কেলা গাছ, কেলা গাছের লগে দি আহা কত সুন্দর বিল্ডিং কেন আনারা কইছেন ভাই ও ভাই সান কত সুন্দর ফার্ম বাগান আঙ্গো মালয়েশিয়া থক্ক আয়ন কোনায় জাননি সুরসুই সুরসুই অজ্ঞা ফার্ম বাগান লাগাইছে, কত সুন্দর ফার্ম ধরে রয়েছে, কেউ কাটি নেয় না, খায়ও না, তেলও বার করে না। এই তেল না বার করানোর লগে দি কত সুন্দর ভিউ সান ও সান যে লই যায় সুরসুই গ্রামের ভিউ আত্মাই নিজের থেকে ভাল লাগে, আন্না করতে কিরম লাগবো অবশ্যই কমেন্ট করে জানাইন। হ্যাঁ তারা আবার কি ইচ্ছে জানেননি, এন্দি ডাব নাইকল হাড়ি তুই রাখছে, যদিও দুপুর বেলা এটার লাইক মানুষজন একটু কম, আর মানুষজন কম হইতো না নি ঢাকাতে যে মানুষগুলো আইসে এতদিন বাড়িতে বেগুন তো আস্তে আস্তে করে গেছে কি নাঙ্গরে তুই আন্ডাও একলা। শুধু প্রবাসী ভাই এরা যাতারা যাতারা দেখতেন আছেন একটু কইয়েন, এত করে কেউ চিনেননি। কত সুন্দর ওগা দোয়ান দি বই রয়েছে মুদি দোয়ান, আহা নাইও নাই, কে নাই জানেননি প্রবাসী ভাইয়েরা, আপনারা তো নাই, দেশি বিদেশি প্রবাসী ভাই এগো অনুদানে কত সুন্দর মসজিদ, আহা আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদ কেন যে তারা চিনে তাই অবশ্যই একটু কমেন্ট করে জানাইন, কিনলে জানেননি কমেন্ট করলে ভাল লাগে। এই মসজিদের সামনে কত সুন্দর ওকে কি দিছিল ফাঁকা গাটলা, ফাঁকা গাটলার সামনে ব্যাকে মিলি যাত্রা যাত্রা আড্ডা দিয়ে অন প্রবাসে যাই কষ্ট করেন। মসজিদে গিয়ে হারিয়ে একটু সামনে এনে কোনায় এসে জাননি মন্দার বাড়ি, মন্দার বাড়ি, মন্দার সাহেবের লগে দিয়ে গেছে। আসসালামু আলাইকুম কাকা, এগিয়ে কি বাড়ি? আসলে মন্দার বাড়ি নেই
হ্যাঁ, সুশীল হুমায়ুন চেয়ারম্যানকে বাড়ি কয় মজুমদার বাড়ি।
মনে হয় আফ্রিকার জঙ্গল। তুই আইন কোনায় জানেননি, উত্তরা মিরপুর দশ নম্বর কোনো একটা বাড়ির সামনে আছি। কত সুন্দর করে বাড়ি গেরা হাজাইছে চান কে গা জানি না, দেশি বিদেশি প্রবাসী ভাইয়েরা যেতারাই হোক এই বাড়ি কেন দেখছেন আন্নাগো আরে একটু কমেন্ট করে জানাইন, তাহলে ভাল লাগবে। চান ইয়ানো তো ঠিকানাও লেখা আছে, কত সুন্দর করে ঠিকানা, ঠিকানার লগে দিয়ে একটু বাড়ি ভিতরে কান দিয়ে চেষ্টা করতে আছি চান। গ্রামের বড় হুইর হুইর হাড় কত সুন্দর করে যাতারা আরে গা গোসল দিয়ে বিদেশ যায় না, মরুভূমির ভিতরে লাফাইতে না আছেন গরমের ঠেলায়। চান ও চান আন্নাগো হুইর আর কান সুন্দর করে দিয়ে, যদিও হে আর নারী পুরুষ সবাই গোসল করে, এটার লাই I zoom টুম দেই ন, কারণ আনারা আর বকবেন এটার লাই। কি সুন্দর পরিবেশ, ও কচুরি হেনা, শুধু হেনা, এই হেনান লই যদি কেউ একটু গবেষণা করতো কিনলে জানেননি আঙ্গ বাংলাদেশের ভিতরে কত রইনা হেনা, এই হেনা দিয়ে যদি কিছু বানাইতে তাহলে হেনাডিন কমতো, এই হেনাডিন কমানোর লগে এন দিয়ে আবার কলা ঝুলে চান, কলা ঝুলের লগে দি আরোগ্য কবরস্থান, আহা শেষ ঠিকানা জিএন দিয়ে নিয়ে দিয়ে দরকার আছে কিনলে জানেননি। আমরা তো একদিন ব্যাকে মরি যাই, মরি জানার লগে দি কত সুন্দর আবার আরোগ্য বিল্ডিং হয়েছে, বিল্ডিং এর লগে দি আহা কি সুন্দর রাস্তা। ও যদি এমনি আসে ডুবাই হিন্দি আবার খেরের আড়া, খেরের আড়ার লগে দি আবার ঝুলে কি তা জানেননি, লেফাতাল লেফাতাল ঝুলুর লগে দি হ্যাঁ ছোট ছোট ভাইয়েরা হ্যাঁ তারা বোনেরা কি তাও টোকানে দিন। ও খেজুর খেজুর আরোগ্য দেন না কই, ও আরোগ্য খেজুর দেন না, ও আই খাইম খেজুর দেন। আহা দেখছেন নি যে তারা ছোটবেলা এই খেজুর টেজুর টোকাইতেন, হেতাগো মতো বয়সে আমি অনেক টোকান টোকাইছি, যদিও আন্নাগর লগে কইয়ে লাইছি। চান কত সুন্দর ঝুলে কি তা জাননি খেজুর খেজুর, ও হো কতদিন হরে এই ফলটা মিস করবেন ও আনারা, আন্নাগো ওই আই খাই আন্নাগরে দিয়েই। ছোট ছোট ভাইয়েরা আনারা কি হারাদিন এই খেজুর টেজুরের টোকান কেন? চান খেজুর টেজুর টোকানোর লগে দি কত সুন্দর ফুল। না এতিমখানা কান সুরসুই পড়ছিল বুঝছেন, এই এতিমখানা কয়জন মানুষ বা কয়জন ফোলা ফাইনে আছে এই পড়াশোনা করতে আছে, হেতারা জিজ্ঞানার লাই আই একজন হুজুরের লগে দিয়ে গেছে। আসসালামু আলাইকুম।
সালাম, আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের এই যে এতিমখানায় কয়জন ছাত্র আছে এখন বর্তমান?
আমাদের এখানে পঞ্চাশ জন ছাত্র আছে।
পঞ্চাশ জন ছাত্র। আর এখানে পরিচালনা কে করে?
পরিচালনা এখন ইয়া সোহেব খন্দকার, সাইফুল ইসলাম খন্দকার সোহেব আছে।
উনি খুব মাদ্রাসা পরিচালনা করে।
আচ্ছা যাই হোক, এই যে হুজুরের মুখের আপনারা হুনিরে লইছেন, এই এতিমখানা কান কোমানো আর কয়জন হুলাইনে পড়াশোনা করে। তার হুইরার লই গাছ হাতাশ টাকা এককারি জম্বর করে হুইরের দিকে হড়ি এই রাস্তা কান দিয়ে দিচ্ছে ব্যাগ লাই। যাই হোক, ব্যাকে মিলি আবার বালু সারিয়া হালাই ঠিক তুনা করছে। এক প্রবাসী ভাইয়ে রাইতে তিনটা বাজে আরে ফোন দিয়ে হাতে কান্দে, কিল্লে কান্দে জানেননি? সাত বছর বিদেশ গেছে, হাতে অন্য দেশের লাই বা বাড়ির লাই ঘরের লাই কিছু করতে পারে না, এটার লাই কান্দে। হেতার বউ হেতারে ঠেট দেয়, হেতে বেলে এই বছরের ভিতরে বাইত না আইলে যাইব কিন। আরে বাবি থান কি আর করবেন ভাইয়ে তো আন্না লাই কষ্ট করতে বলি চলে গেছে সৌদি আরব। আহ বাংলাদেশও কি গরম এসে তিন তিন গুণ গরমের ভিতরে ভাইয়ে কাম গাইজ করে টিঙা টুঙা জোগাড় করতে আছে কাল লাই আন্নগর লাই তো। ভাবি গো ভাবি, আন্নের দুইখান ফাও ধরি এ বাইয়ের থুই যাইয়েন না, এর না ভাই আর হাইতেন না।
এটাই হচ্ছে পুরোটা আমাদের সুরসই এলাকা। আবার আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাঁদপুর জেলা শাহরাস্তি থানা সুরসই গ্রাম। তো এটাই হচ্ছে আমাদের এলাকা। ভিডিওটা আজকে এ পর্যন্ত। যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সুরসই ভাই ব্রাদার বোনের কাছে গেলে অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।